ডিজাইনার ব্যাগ এবং গহনা চুরির দায়ে হোয়াইট চ্যাপেলের একজন চোরকে চল্লিশ মাসের জেলদণ্ড দেওয়া হয়েছে। British car race car driver Jenson বাটনের স্ত্রীর কাছ থেকে ডিজাইনার ব্যাগ এবং আড়াই লাখ পাউন্ড মূল্যের গহনা ভর্তি একটি স্যুটকেস চুরির দায়ে এই চোরকে তিন বছর চার মাসের কারাদণ্ড দিয়েছে ইনার লন্ডন ক্রাউন কোর্ট। লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকার গ্রেটার স্ট্রিটের বাসিন্দা একচল্লিশ বছর বয়সী মুরাদ গত তেরোই ফেব্রুয়ারি সেন্ট প্যানক্রাস স্টেশনের বাইরে ব্রিটিনি বাটনের স্যুটকেস চুরি করে। খবরে বলা হয়েছে, গত তেরোই ফেব্রুয়ারি বাটন দম্পতি তাদের লাগেজ একটি গাড়িতে লোড করার সময় খেয়াল করেন যে সুটকেসটি নেই। পরে স্টেশনের সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় যে অভিযুক্ত মুরাদ এইড সুটকেসটি নিয়ে পালিয়ে যাচ্ছে। এই ঘটনা চার দিন পর হ্যাটন গার্ডেন্স জুয়েলারি ডিস্ট্রিক্ট থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। আদালতে মুরাদের চুরির দায় স্বীকার করেছেন। ত্রিশ মে শুক্রবার ইনার লন্ডন ক্রাউন কোর্টে তাকে তিন বছর চার মাসের কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনায় হতাশা প্রকাশ করেন মডেল, ইন্টেরিয়র ডিজাইনার এবং জেনসন বাটনের স্ত্রী ব্রিটিনি বাটন। তিনি জানান, পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় ভবিষ্যতে যুক্তরাজ্যে ফিরে যাওয়ার কোনো আগ্রহ তার নেই। তদন্তকারী কর্মকর্তা মাইকেল টেলর জানান, অভিযুক্ত চোর মুরাদ এর একটি দামি সুটকেস চুরি করার মতো নির্লজ্জ একটি অপরাধ করেছে। তাকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা হলে বিচারক তাকে তিন বছর চার মাসের কারাদণ্ড দিয়েছেন, মানে টোটাল চল্লিশ মাস সে কারাদণ্ড ভোগ করবে। কর্মকর্তাদের সহায়তা অল্প সময় সহায়তায় অল্প সময়ের মধ্যেই মুরাদেরকে গ্রেফতার করা হয়। কেউ কোনো অপরাধ অথবা উদ্বেগের ব্যাপারে রিপোর্ট করতে চাইলে six one zero one six এই নাম্বারে টেক্সট করতে পারবেন বলেও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। Asma Masum, Runner T V, London.